হ্যালো গাইস, চলে এসেছি অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরু দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কী নিয়ে ভিডিও হতে চলেছে। তো বেশি দেরি না করে ঝটপট রেডি হওয়া যাক। রেডি হয়ে বাইকটা নিয়ে বেরিয়ে পড়লাম। বার হয়ে একজনের জন্য ওয়েট করছি, দেখা যাক কখন আসে।
Two thousand years later.
এতক্ষণ ওয়েট করার পর অবশেষে চলে এসছে। এবার গাড়ি চেঞ্জ করে চললাম। এটার নিচ দিয়ে যাওয়ার সময় আওয়াজ করতে হেভি লাগে, তাই না? ইমা বলতে বলতে আমাদের মধ্যে কেউ আবার সিটি মেরে দিয়েছে।
कौन है ये लोग?
তারপর হাজারদুয়ারির সামনে দিয়ে বাইরে থেকে হাজারদুয়ারিকে দেখতে দেখতে চললাম বহরমপুরের দিকে। তো ফাইনালি আমরা চলে এসেছি বহরমপুরে। এবার বহরমপুরে এখান থেকে বহরমপুর কলেজ ঘাটে যাব, ওখানে চা খেতে। বিস্কুটও নিয়ে নিয়েছি, চাও নিয়ে নিয়েছি। এবার জোরদার চা বিস্কুট খেয়ে একটু আড্ডা দিয়ে চলে যাব মেন উদ্দেশ্যে।
দুজনায় দুজনায়
তো দেখতে যেতে হবে।
আড্ডা দেওয়া কমপ্লিট। তো এবার স্টার্ট করে আবার গাড়ি থামিয়ে চলে আসলাম রেস্টুরেন্টে। আজকে রেস্টুরেন্টে আসার কারণ হচ্ছে তন্ময়ের বার্থডে ছিল, তো বার্থডে ট্রিট হিসেবে আজকে রেস্টুরেন্টে আসা। এসে বসে অ্যাম্বিয়েন্সটা একটু দেখছিলাম, আর আমাদের বার্থডে বয় মেনু কার্ড নিয়ে বসে পড়েছে অর্ডার দেওয়ার জন্য।
হ্যাঁ, হবে হবে।
অর্ডার দেওয়া কমপ্লিট, একটু ওয়েট করলেই চলে আসবে। তারপরেই তো ফাইনালি আমাদের অর্ডার চলে এসেছে। অর্ডারে ছিল butter naan, butter paneer, chicken do পেঁয়াজা আর হায়দ্রাবাদি চিকেন, জাস্ট এটুকুই। এবার যিনি অর্ডার করেছিল এবার তিনি সবাইকে সার্ভ করে দিচ্ছে। চলো এবার পেট পুজোটা শুরু করা যাক। জোরদার পেট পুজো করার পরে মোড় নিয়ে চললাম। বাইরে এসে দেখি সব ফটোশ্যুট করতেই ব্যস্ত, তো একটু ফটোশ্যুট করে নিলাম। ফটোশ্যুট করার পরে গাড়ি স্টার্ট করে চললাম।
ঘর কানা দুই শালিক, নিজেই নিজের মালিক, পৌঁছে যায় ঠিক বেঠিক কোন পাড়া।
পথঘাটের ঝড় বদল, চেনালো দিন বদল, স্বপ্নেরই রংমহল সাহারা। দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া।
রাস্তার দুপাশে ভিউ দেখতে দেখতে ও গান শুনতে শুনতে আমরা চলে আসলাম। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো। এখনকার মতো টাটা।